আসসালামু আলাইকুম। Welcome to today's video. আজকে আমরা কথা বলব ই wallet agent হওয়া নিয়ে। আপনি কি খুঁজছেন কোনো অগ্রিম টাকা ছাড়া এজেন্ট হওয়ার উপায়? Want to start কাজ, but without giving money first? Then you are in the right place. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ওয়ান্স বেট এবং মেলবেট এর ই ওয়ালেটে এর এজেন্ট হবেন কোনো টাকা ছাড়াই, একদম ফ্রিতে। Think about it. আগে কাজ দেখবেন, কাজ বুঝবেন, তারপর নিজের ইচ্ছায় ইনভেস্ট করবেন। Sounds interesting, right? আপনি পাবেন ফ্রি এজেন্ট অ্যাকাউন্ট। শুরুতে কাজ করবেন তিন শূন্য থেকে চার শূন্য মিনিট। নিজের নগদ বা বিকাশ নাম্বার ব্যবহার করবেন। আর সবচেয়ে বড় বিষয় হল, সবকিছু আপনার নামে হবে। You are the owner. Your account, your password, your control. সবকিছু থাকবে আপনার হাতের মধ্যে। আপনি চাইলে নিজেই ভেরিফাই করতে পারবেন। নিজের নাম্বার অ্যাপে শো করছে কিনা সেটাও চেক করবেন। এমনকি অ্যাকাউন্টে লোড করার কাজও করবেন আপনি নিজেই। No advance, no hidden cost, just কাজ, পিওর কাজ। তাহলে কি করতে হবে? স্টেপ ওয়ান, ডিসক্রিপশন বক্স এ দেওয়া টেলিগ্রাম গ্রুপ এ জয়েন করুন। স্টেপ টু, আমাদের মেসেজ দিন, আমরা আপনাকে ফ্রি ট্রায়াল কাজের সুযোগ দেব। স্টেপ থ্রি, কাজ করে দেখুন। ভালো লাগলে তখন নিজে ইনভেস্ট করুন। রিমেম্বার, আমরাই একমাত্র আপনাকে ফ্রিতে কাজের সুযোগ দিচ্ছি। So don't miss this golden chance. এবং ভিডিওটি যদি ভালো লাগে, don't forget to like, comment and share. আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমরা নিয়ে আসব আরও বেটিং রিলেটেড আপডেট, যা আপনার জন্য হবে খুবই উপকারী। So, see you in the next video. Till then, take care. ধন্যবাদ।